সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি পৃষ্ঠা নম্বর 131 এবং 132-এর সম্পূর্ণ সমাধানটি এই ক্লাসে দেখব। আমাদের আজকের টপিকটি হচ্ছে চতুর্ভাগ। তোমরা দেখেছ বস্তুর অবস্থানের ক্ষেত্রে কখনো কোটি ধনাত্মক বা ঋণাত্মক এবং ভুজ ধনাত্মক বা ঋণাত্মক হয়। এই কারণে আমরা এক্স ওয়াই সমতলকে চারটি ভাগে ভাগ করতে পারি। এই ভাগগুলোকে আমরা প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ এবং চতুর্থ চতুর্ভাগ বলি। চিত্র 6.8-এ ভাগগুলোকে দেখানো হয়েছে। তোমরা কি বলতে পারবে প্রতি চতুর্ভাগের বিন্দুর স্থানাঙ্ককে যথাযথ চিহ্নের মাধ্যমে আমরা কিভাবে লিখতে পারি? নিচের ছকটি পূরণ করো এবং প্রত্যেক চতুর্ভাগে চিহ্নগুলো দেখাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা আমাদের 6.8-এর চিত্রটি বুঝে নেব, যেখানে প্রথম চতুর্ভাগে তোমরা দেখতে পাও এক্স এবং ওয়াই এই দুটি হচ্ছে ধনাত্মক দিক, তাই এখানে হবে প্লাস কমা প্লাস। তোমরা হাতের বাম দিক থেকে ওপরে দেখতে পাও ওয়াই এর ধনাত্মক দিক এবং নিচের দিকে রয়েছে এক্স এর ঋণাত্মক দিক, তাই এখানে হবে মাইনাস কমা প্লাস। এবং তৃতীয় ধাপে তোমরা দেখতে পাও ওপরের দিকে রয়েছে এক্স এর ঋণাত্মক দিক এবং ওয়াই এর ঋণাত্মক দিক নিচের দিকে রয়েছে, তাই এই দুটোর মানই হবে মাইনাস মাইনাস। চতুর্থ ভাগে তোমরা দেখতে পাও যে এক্স এর ধনাত্মক দিক এবং ওয়াই এর ঋণাত্মক দিক, তাই এখানে হবে প্লাস কমা মাইনাস। তাহলে আমরা এই চিত্রের সাহায্যে ছক 6.3টি পূরণ করব, যেখানে আমরা দেখতে পাই যে প্রথম চতুর্ভাগে আমরা লিখেছিলাম ভুজের চিহ্নতে প্লাস এবং কোটির চিহ্নতে লিখেছিলাম প্লাস, দ্বিতীয়তে আমরা লিখেছিলাম ভুজের ঘরে মাইনাস, কোটিতে লিখেছিলাম প্লাস এবং তৃতীয়তে আমরা লিখেছিলাম ভুজে মাইনাস, কোটিতে মাইনাস, চতুর্থ চতুর্ভাগে আমরা লিখেছিলাম ভুজে প্লাস এবং কোটিতে মাইনাস। এটি ছিল 6.3-এর সমাধান। কোনো একটি বিন্দু যে কোনো চতুর্ভাগে অবস্থিত হোক না কেন, বিন্দুটির ভুজ হবে বিন্দু থেকে ওয়াই অক্ষের ওপর লম্ব দূরত্বের সংখ্যাগত মান এবং চতুর্ভাগ বিবেচনায় যত চিহ্ন প্লাস কিংবা মাইনাসে। একইভাবে কোনো একটি বিন্দু যে কোনো চতুর্ভাগে অবস্থিত হোক না কেন, বিন্দুটির কোটি হবে উক্ত বিন্দু থেকে এক্স অক্ষের ওপর লম্ব দূরত্বের সংখ্যাগত মান এবং চতুর্ভাগ বিবেচনায় যথাযথ চিহ্ন প্লাস এবং মাইনাস, এটি যে কোনোটাই হতে পারে। এবার আমরা দুটি বিন্দুর দূরত্ব নির্ণয় করা শিখব।
মানচিত্র তৈরি করার সময় বিভিন্ন বস্তুর মধ্যবর্তী দূরত্ব পরিমাপ করে গ্রাফ কাগজে সঠিকভাবে আনুপাতিক হারে বস্তুগুলোর অবস্থান চিহ্নিত করতে হয়। এখন আমরা বিভিন্ন বস্তুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করব এবং মানচিত্রে বস্তুগুলোকে দূরত্বের আনুপাতিক হারে চিহ্নিত করব। পিথাগোরাসের উপপাদ্য, যা তোমরা আগেই জেনেছ, ব্যবহার করে দুটি বস্তু বা বিন্দুর দূরত্ব নির্ণয় করা যায়। এবার আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে দূরত্ব নির্ণয় করা জেনে নিব। ধরো এক্স ওয়াই সমতলে, যেখানে চিত্র 6.9 তোমাদের দেখাচ্ছে যে পি এর স্থানাঙ্ক এক্স অক্ষ বরাবর 3 এবং ওয়াই অক্ষ বরাবর 4 রয়েছে এবং কিউ এর স্থানাঙ্ক 9, 7 রয়েছে। দুটি বিন্দু পি বিন্দু থেকে এক্স অক্ষের সমান্তরাল করে পি আর রেখাংশে কিউ বিন্দু থেকে ওয়াই অক্ষের সমান্তরাল করে কিউ আর রেখাংশ আঁকি, যারা আর বিন্দুতে ছেদ করেছে। অর্থাৎ তোমরা চিত্রের দিকে যদি তাকাও তাহলে এটি কিন্তু একটা ত্রিভুজ আকারে দেখতে পাচ্ছ, যেটি হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। এবং সুতরাং ত্রিভুজ PQR একটি সমকোণী ত্রিভুজ। যেহেতু ত্রিভুজটির একটি কোণ সমকোণ, তাই এটি একটি সমকোণী ত্রিভুজ। পি ও কিউ বিন্দুদ্বয়ের দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে ত্রিভুজ PRQ সমকোণী ত্রিভুজটি বিবেচনা করো। এবার বলো তো আর বিন্দুর স্থানাঙ্ক কত? লক্ষ্য করো PR রেখাংশটি এক্স অক্ষের সমান্তরাল হওয়ায় রেখাংশটির প্রত্যেক বিন্দুর কোটি সমান। একইভাবে QR রেখাংশটি ওয়াই অক্ষের সমান্তরালে হওয়ায় তাদের ভুজ সমান। সুতরাং আর বিন্দুর স্থানাঙ্ক হবে আর এর স্থানাঙ্ক 9, 4, যেখানে পি ও আর বিন্দুদ্বয়ের কোটি একই থাকা অবস্থায় পি ও আর বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হবে দুটি বিন্দু দুটির ভুজদ্বয়ের অন্তরের সংখ্যাগত মান। অর্থাৎ আমরা এই ভুজদ্বয়ের পার্থক্যটা নির্ণয় করব এবং একইভাবে কোটিদ্বয়ের পার্থক্য নির্ণয় করব, যেখানে আমরা পি আর আর এর জন্য দেখতে পাই যে এখানে ছিল 9 ছিল তাদের ভুজ এবং 3 ছিল তাদের ভুজ, অর্থাৎ পি এর জন্য একটি এবং আর এর জন্য একটি। তো সেই ক্ষেত্রে আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের সূত্রটা দাঁড়াচ্ছে হচ্ছে গিয়ে দ্বিতীয় অক্ষের, মানে দ্বিতীয় যে অক্ষটা রয়েছে দ্বিতীয় অক্ষের ভুজ থেকে আমাদের কিন্তু বিয়োগ করতে হবে প্রথম অক্ষের ভুজ, তাহলে কিন্তু আমরা ভুজদ্বয়ের পার্থক্যটা পেয়ে যাব। তাহলে এই অনুসারে যদি আমরা হিসেব করি তো পাই হচ্ছে দ্বিতীয় অক্ষের ভুজ ছিল 9 এবং প্রথম অক্ষের ভুজ ছিল 3, তো সেই ক্ষেত্রে আমরা পেলাম হচ্ছে 6, যেখানে হচ্ছে 6টি এখানে লিখে দিচ্ছে। এবং একইভাবে আর কিউ, একইভাবে আর কিউ এর মানটি হবে অর্থাৎ কোটি দ্বিতীয় অক্ষের কোটি বিয়োগ হচ্ছে প্রথম অক্ষের কোটি, তাহলে দ্বিতীয় অক্ষের কোটি মাইনাস হবে হচ্ছে গিয়ে যে প্রথম অক্ষের কোটি। তাহলে আমরা এটা এক সাইডে লিখে নিচ্ছি যেন তোমরা বুঝতে পারো। হ্যাঁ, এখন আমরা এটি লেখার মাধ্যমে তাদের আমরা হিসাব নিকাশটা করে নিব। দ্বিতীয় অক্ষের আমরা কোটিতে দেখতে পেয়েছিলাম কিউ অক্ষ বরাবর, যেটিতে রয়েছে 7 এবং প্রথম আর এর মধ্যে রয়েছে 4, অর্থাৎ প্রথম অক্ষ বরাবর রয়েছিল 4 কোটিতে, তাই আমরা বিয়োগ করে পেয়েছি 3। অর্থাৎ আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে বলতে পারবো এখন যে PQ square equal PR square plus হচ্ছে আর কিউ স্কোয়ার। অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, যে সূত্রটি আমরা বিগত সময়ে ব্যবহার করে অঙ্ক করেছিলাম। এবার আমরা PQ এর মান নির্ণয় করব, অর্থাৎ ভুজের অর্থাৎ আর অতিভুজের মানটা আমরা এবার হচ্ছে নির্ণয় করে দেখব। যেখানে আমরা দেখতে পাই যে PQ হচ্ছে তার অতিভুজ, অতিভুজ স্কোয়ার ছিল, তাই এই স্কোয়ারটা যখন আমরা ডান পাশে স্থানান্তর করে দিয়েছি তখন সেটি রুট হয়ে গিয়েছে, তাই root over PR square plus হচ্ছে আর কিউ স্কোয়ার। এখন PR এর জন্য আমরা উপরে মান পেয়েছিলাম 6, তাহলে এখানে লিখলাম হচ্ছে 6, যেখানে তারা পরিপূর্ণ করে দেখিয়েছে। আমরা কিন্তু সরাসরি এইভাবে করতে পারি, রুট ওভার এখানে আমরা মান পেয়েছিলাম PR এর জন্য 6, তারপর হচ্ছে প্লাস আর কিউ এর জন্য মান পেয়েছিলাম হচ্ছে 3। যেহেতু এরা বর্গ তাই এদের উপর প্রত্যেকটির উপরে স্কোয়ার আছে, তাই আমরা এখানে লিখতে পারি রুট ওভার 36 প্লাস হচ্ছে 9। এখন এটি আমরা যদি যোগ করি তাহলে পাবো হচ্ছে 45, অর্থাৎ আমাদের মানটি আসবে হচ্ছে গিয়ে 3√5, অর্থাৎ আমরা PQ এর মান পাবো হচ্ছে 3√5। সুতরাং এখানে POQ এর মধ্যবর্তী দূরত্ব হলো 3√5 একক। আশা করি আজকের ক্লাসটি তোমাদের বুঝতে সহজ হয়েছে এবং সম্পূর্ণ অঙ্কটি তোমরা মনোযোগ সহকারে সমাধান করতে পেরেছ। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে, এ পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি।